তো মনে আছে কেমনে করতে এগুলা? এই বয়সে কি আর এত কিছু বুঝাই দেওয়া লাগে? যখন তুমি দেখবা এখানে স্কোয়ার আছে, তখন চিহ্ন নিয়ে চিন্তা করার দরকারই নাই। মানে মেইন কাজ হচ্ছে 90 গুণিতক বানানো, 90 এর গুণিতক। এগুলা 9 10-এ ছিল। Sine square plus cos square দেখলে উত্তর হয় 2। আর যখন sec square minus tan square কিংবা cosec square minus cot square ওইরকম থাকে, তখন কাটাকুটি গিয়া 0 হইতে পারে। বাট এইগুলা সাইন স্কোয়ার কিংবা কস স্কোয়ার থাকলে প্রতি দুইটা করে যোগ করে 1 হয়। তো 4টা রাশি থাকলে উত্তর হয় 2, 6টা রাশি থাকলে উত্তর হয় 3, এর বেশি থাকে না, 6টার বেশি পরীক্ষায় দেয় না। তো মনে আছে কেমনে করতে এগুলা? একটু দেখো, লেখো প্রশ্নটা লেখো। Sine square pi by 7, sine square 5 pi by 14, sine square 8 pi by 7, sine square 9 pi by 14। লিখো লিখো প্রশ্নটা তোলো। কলেজের কোয়েশ্চেনও কি মেগা এক্সামের মতো? না, কলেজের কোয়েশ্চেন মেগা এক্সামের মতো। কলেজে তো সৃজনশীল প্রশ্ন হবে, সৃজনশীল এবং এমসিকিউ। হ্যাঁ তুলছো, ঠিক আছে। তুমি এটাকে ডিগ্রিতে কনভার্ট করেও করতে পারো, অসুবিধা নাই। তবে আমরা ডিগ্রিতে কনভার্ট না করেই করার চেষ্টা করবো। আমরা যেটা করবো, দেখো বড় অ্যাঙ্গেলগুলোকে ছোট বানাবো। দেখো তো এখানে সবচেয়ে ছোট অ্যাঙ্গেল কোনটা বলো তো? এই সবচেয়ে ছোট অ্যাঙ্গেল কোনটা? এটা না? সবচেয়ে ছোট অ্যাঙ্গেল কোনটা? Pi by 7। তো আমরা বড়গুলাকে ছোট বানাবো। তো ছোট বানানোর জন্য কি করবো? পাই বাই 2 এর সাহায্য নিবো। এখানে সবসময় তুমি 360 পাবা, দেখো এখানে সবগুলো অ্যাঙ্গেল অত বড় না, সবগুলো 90 এর আশেপাশেই। তো তুমি পাই বাই 2, 90 মানে কত? পাই বাই 2 এর সাহায্য নিবা। দেখো 90 ডিগ্রি মানে পাই বাই 2 এর সাহায্য নিবা। পাই বাই 2 এর সাহায্য কেন নিব? ওয়েট, এই তোমাদের কি সূত্র মনে আছে? সাইন স্কোয়ার আর কস স্কোয়ার। দেখো সাইন স্কোয়ারের সাথে কস স্কোয়ার যোগ করলে 1 হয়। তাইলে তুমি কি একটা জিনিস বুঝতেছো যে এখানে দুইটাকে সাইন স্কোয়ার রাখবো, দুইটাকে কস স্কোয়ার বানাবো? কে কে বুঝতেছো? দেখো ভাইয়া এখানে চারটার মধ্যে দুইটাকে রাখবো সাইন স্কোয়ার, বাকি দুটাকে কস স্কোয়ার বানাবো। তো সাইন কে কস বানানো বুদ্ধি কি? 90 এর বিজোড় গুণিতক বানানো না? মনে আছে নাকি ভুলে গেছো? 90 এর বিজোড় গুণিতক, তাইলে সাইন হবে কস। আচ্ছা ওয়েট, আমি আস্তে আস্তে করি। আমরা পাই বাই 2 কে টার্গেট করবো। ওয়েট, তোমরা ভয় পাইও না। দেখো লেফট হ্যান্ড সাইড লিখো, লেফট হ্যান্ড সাইড অথবা লেফট হ্যান্ড সাইড লিখে, আমার লেফট হ্যান্ড সাইড না তো জাস্ট লিখলেই হবে, এখানে তো আর রাইট হ্যান্ড সাইড নাই। দেখো sine square pi by 7 plus sine square, দেখো 5 পাই বাই 14, এটাকে পাই বাই 2 কেমনে বানানো যায় এটা চিন্তা করো। দেখো আমরা যদি 5 পাইকে এভাবে লিখি, 7 pi minus 2 pi divide by 14, বলো তো এইভাবে কেন লিখছি? একটু ওয়েট, চিন্তা করো। শোনো, এই যে 5 পাই বাই 5 পাই তো 5 পাই কে তো অনেকভাবে লেখা যেত, আমি কেন 7 মাইনাস 2 লিখছি বলো তো? ভাই 5, 5 কে তো 6 মাইনাস 1 লেখা যায়, 9 মাইনাস 4 লেখা যায়, লেখা যায় না? অনেকভাবে তো লেখা যায়। আমি কেন 7 মাইনাস 2 লিখছি বলো? পাই বাই 2 আনার জন্য। ভেরি গুড। দেখো 7কে 14 দিয়ে ভাগ করলে, 7কে 14 ভাগ করলে পাই বাই 2, মাইনাস 2কে 14 ভাগ করলে পাই বাই 7। এই দেখো পাই বাই 2 আনার জন্য কেন? কারণ পাই বাই 2 থাকলে তার যদি বিজোড় গুণিতক কিছু নাই মানে মানে 1, সাইন হয়ে যাবে কস। একটু ওয়েট, আগে দেখো, আগে দেখো কি করি। ওয়েট, তাহলে মনে মনে চিন্তা করো এটাকে এভাবে লিখবা, আমি একবার লিখে দিই, তুমি আগে এভাবে লিখবা। দেখো তুমি একটা লাইন এভাবে লিখবা, পরে আচ্ছা এভাবে যদি একবারে মনে মনে পারো একভাবে লিখে ফেললে হবে, সমস্যা নেই।
পাই বাই টু, এটা কয়জন বুঝছো একটু দেখি তো, একটু কমেন্ট করে এটা কেন এভাবে লিখছি বলো। এই দেখো অ্যাঙ্গেলও মিলে গেছে, দেখো এই যে দেখো, এই যে pi by seven pi by seven দেখো মিলে গেছে। ভাইয়া sine square plus cos square equal to 1 তখনই হয় যখন এই দুটো অ্যাঙ্গেল সেম হয়, দুটো অ্যাঙ্গেল সেম হইতে হবে। দেখো অ্যাঙ্গেলও মিলে গেছে। কে কে বুঝছো যে উপরের 5কে কেন 7 মাইনাস 2 লিখছি? তুমি তোমাকে জিজ্ঞেস করতে পারো ভাই উপরের 5কে তো 9 মাইনাস 4ও লেখা যাইতো, তো কেন আমি 7 লিখছি? কারণ আমরা জানি 7কে যদি কাটাকাটি করলে পাই বাই 2 হয়, 90 এর গুণিতক আসবে। আচ্ছা ওই আবার আস্তে আস্তে, না বুঝলে সমস্যা নেই, না বুঝলে সমস্যা নেই। দেখো এবার দেখো 8 পাই বাই 7, ওয়েট দাঁড়াও লিখি আগে, প্লাস সাইন স্কয়ার। দেখো এই যে 8 পাই, 8কে তো অনেকভাবেই লেখা যায়, 5 যোগ 3, 10 বিয়োগ 2, কতভাবে লেখা যায়? আমরা কিভাবে লিখবো বলো তো? আমরা কিভাবে লিখবো? দেখো আমরা লিখবো 7 প্লাস 1 মানে 7 পাই প্লাস পাই। বলো তো কেন লিখছি এভাবে? কারণ 7 আর 1 8, 7কে 7 দেবো করলে পাই প্লাস পাই বাই 7। এই বলো তো এই যে পাই, এটা কি 90 গুণিতক না? এই পাই কি 90 গুণিতক না? শোনো, তোমার যে সবসময় পাই বাই 2 আনতে হবে এরকম না, মানে মেইন কাজ হচ্ছে 90 গুণিতক বানানো, 90 এর গুণিতক। এই বলো পাই বাই 2 মানে কি? 2 ইন্টু 90। কে কে বুঝছো? তুমি এটাকে চাইলে তো দেখো, তুমি যদি চাও তাহলে তো পাইকে এভাবে লিখতে পারো যে পাই বাই 2, দেখো 2 ইন্টু পাই বাই 2, এটা তো লেখা লাগে না, তো মনে মনে শুধু পাইকে তো লেখা যায় 90 ইন্টু 2, ওইভাবে তো লেখা লাগে না। এটা তো ভাই একদম এই বয়সে কি আর এত কিছু বোঝাই দেওয়া লাগে? হ্যাঁ দেখো তাহলে পাই প্লাস পাই বাই 7, তারপরে প্লাস, বলো লাস্টে কি আছে আরেকটা সাইন স্কয়ার। এটাকে কেমনে লিখবো বলো দেখি কয়জন পারে? এটাকে কেমনে লিখবো? সাইন স্কয়ার 9 পাই বাই 14। দেখো 7 প্লাস 2, ভেরি গুড, এই তো বুঝে ফেলছো। দেখো 9, 9কে লিখবো 7 প্লাস 2, 7 পাই প্লাস 2 পাই। তাহলে 7কে চতুর্থ ভাগ করলে পাই বাই 2 প্লাস 2 পাইকে চতুর্থ ভাগ করলে পাই বাই 7। এই দেখো আবার অ্যাঙ্গেল মিলে গেছে, এই পাই বাই 7 বারবার মিলে যাচ্ছে, দেখছো? এই যে পাই বাই 7 বারবার মিলে যাচ্ছে। তো লিখে ফেলো, লিখে ফেলো প্রাণ চানাচুর, দেখো কত সুন্দর পাই বাই 2 প্লাস 7 2। এই লাইনটা কে কে বুঝছো একটু বলো? এই লাইনটা যারা যারা বুঝছো তোমাদের এই ম্যাথ শেষ। এই লাইনটা যারা যারা বুঝে ফেলছো ডান কমেন্ট করো, তোমাদের ম্যাথ শেষ। এই ম্যাথটা যারা যারা বুঝে ফেলেছো তোমাদের এই ম্যাথ শেষ। এরকম ম্যাথ 9 10-এ ছিল, ঠিক আছে, ওকে ফাইন। একজন বলছে বুঝি নাই, কোন জিনিসটা বুঝো নাই বলো তো? কোনটা? 1 2 3 4, এই চারটার মধ্যে কোনটা বোঝো নাই? বাকি সবাই বুঝে ফেলছে, যে একজন বুঝো নাই আর একটু মনোযোগী থাকতে হবে। এখন আমাকে বলো, তোমরা কি জানো যে সাইন স্কয়ার থিটা যে কথা, সাইন থিটা হোল স্কয়ার একই কথা? এটা কে কে জানো বলো? কে কে জানো? সাইন স্কয়ার থিটা যে কথা, সাইন থিটা হোল স্কয়ার একই কথা। তাহলে এবার এখানে যতগুলো সাইন স্কয়ার আছে আমি যদি সবগুলোকে হোল স্কয়ার দিই কোনো অসুবিধা আছে? অসুবিধা তো নাই। অসুবিধা আছে বলো তো? কোনো অসুবিধা আছে? অসুবিধা আছে বলো? অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। তুমি আমাকে বলতে পারবে না যে আমি কোনো অন্যায় করছি, কারণ যে কোনো ত্রিকোণমিতিক অনুপাতের বেলায় সাইন স্কোয়ার থিটা যে কথা, সাইন থিটা হোল স্কোয়ার একই কথা, টেন স্কোয়ার থিটা যে কথা, টেন থিটা হোল স্কোয়ার একই কথা, এটা আমরা জানি। এবার আমাকে বলো, ওয়েট, এটা যেমনি আছে এমনি থাকুক। ধরো এটা যেমনি আছে এমনি, এখানে কোনো চেঞ্জ নাই। শোনো, এই প্রথমটাকে চেঞ্জ করে আসার কোনো লাভ নাই, এই প্রথমটাকে চেঞ্জ করে কোনো লাভ নেই, এটা যেমনি ছিল এমনি রেখে দিলে ভালো ছিল। এটা ধরো সাইন স্কোয়ার পাইবে, এটা কোনো চেঞ্জ হবে না। প্রথমটা জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য লিখছি, এটা আসলে চেঞ্জ করা লাগবে না। এবার আমাকে এখানে বলো, বলো পাই বাই টু এর গুণিতক কিছু নাই মানে মনে মনে বিজোড় সংখ্যা, তাহলে সাইন হবে কস, এবং এখানে অ্যাঙ্গেল বসবে পাই বাই সেভেন। আমাকে বলো এটা কোন চতুর্ভাগে আছে, এই অ্যাঙ্গেলটা কোন চতুর্ভাগ বলো, কমেন্ট করো। 90 থেকে সামথিং বিয়োগ, 90 থেকে সামথিং বিয়োগ, কোন চতুর্ভাগ? প্রথম চতুর্ভাগ। ভাই প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ। এখন আমাকে বলো তো এখানে চিহ্ন নিয়ে কোনো চিন্তা করার দরকার আছে আসলে ভাই? এখানে চিহ্ন কি হবে এটা তো দেখার দরকারই নাই, এখানে হোল স্কোয়ার আছে ভাই। এই বলো এখানে চিহ্ন প্লাস আসুক মাইনাস আসুক, হোল স্কোয়ার করে দিলে সেটা পজিটিভই হবে। যখন তুমি দেখবে এখানে স্কোয়ার আছে তখন চিহ্ন নিয়ে চিন্তা করার দরকারই নাই, জাস্ট প্লাসই থাকবে। তাহলে হোল স্কোয়ার যে কথা, এবার স্কোয়ারটা এখানে দিয়ে দেবো, স্কোয়ার। দেখো আসবে cos pi by 7 whole square, তো cos pi by 7 whole square যে কথা, cos square pi by 7 একই কথা, প্লাস। এখানেও দেখো পাই, পাই মানে হচ্ছে 90 ইন্টু 2 মানে 90 গুণিতক জোড় সংখ্যা, তাহলে সাইন সাইনই থাকবে, পাই বাই সেভেন অ্যাঙ্গেলের জায়গায় বসবে থিটার জায়গায় বসবে পাই বাই সেভেন, এবং যেহেতু হোল স্কোয়ার আছে তাহলে এখানে স্কোয়ার দিয়ে দিই, সাইন স্কোয়ার। এরপরে দেখো পরেরটা পাই বাই টু এর গুণিতক কিছু নাই মানে ওয়ান, তাহলে বিজোড় সংখ্যা সাইন হয়ে যাবে কস, অ্যাঙ্গেলের জায়গায় বসবে পাই বাই সেভেন। যেহেতু স্কোয়ার আছে চিহ্ন নিয়ে চিন্তা করার দরকারই নেই, এখানে চিহ্ন নিয়ে চিন্তা করা সময় নষ্ট, চিহ্ন নিয়ে চিন্তা করা সময় নষ্ট, বুঝছো? তাহলে এবার দেখো এই দুইটা যোগ করলে হবে ওয়ান, আর এই দুইটা যোগ করলে আরেকটা ওয়ান, দুইটা এক যোগ করলে এক আর একে দুই। কে কে বুঝছো এই ম্যাথটা? এই ম্যাথটা কে কে বুঝছো একটু বলো।